পাঁচই আগস্টের এই সংগ্রামের যারা সবার প্রথম সারিতে সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ ভূমিকা রেখেছে, তারা বর্তমান সময়ের শ্রেষ্ঠ মহানায়ক। কিন্তু তারা যদি মরে যেত তাহলে আবু সাইদের মতো তারা সেই মহানায়কের কৃতিত্ব সকলের মুখে মুখে পাইত। কিন্তু যেহেতু যারা মরে গেছে তারা পাচ্ছে, কিন্তু যারা মরে যায়নি, বেঁচে আছে, তারা সেই মুখের জয়ধ্বনি সবার কাছ থেকে ওইভাবে নাও পেতে পারে। কিন্তু আমি জানি, আমরা জানি, তারা এই জয়ধ্বনি শোনার জন্য মূলত তাদের জীবন বাজি রেখে এই আন্দোলন করেনি। এই ভয়ঙ্কর মানে চরম ইসলাম বিদ্বেষী, হ্যাঁ মুসলিম বিদ্বেষী দালাল দালালকে নির্মূল করার জন্য, উৎখাত করার জন্য তারা জীবন বাজি শুধু জয়ধ্বনি শোনার জন্য রাখেনি। তাদের ভিতরে দেশপ্রেমের সর্বোচ্চ শেকড় না গাড়লে তারা এই কাজ করতে পারত না। তাই বর্তমানে যারা বেঁচে আছে, বিশেষ করে হাসনাত, সার্জিস, তারপরে নাহিদ, ওরা এরা সবাই প্রথম সারির যারা, সবাই বাংলাদেশের সবাই এই অবদানের অংশীদার, ভাগিদার। এমনকি যারা খবরটা দেখার জন্য অপেক্ষা করতো যে ছেলেরা কখন আন্দোলনে নামছে, কি করছে, ওদেরকে মারছে কিনা, সরকার ওদেরকে কি করছে, ওদের নিয়ে একটা কমেন্ট করা, একটা ওদের পক্ষে একটা লাইক দেওয়া থেকে শুরু করে এমনকি রিস্কা আল্লাহ থেকে শুরু করে সবাই এই এই আন্দোলনের এই মানে গুপ্তচর দালালের ফেরাউনের উৎখাতের পেছনে সবার অবদান রাখছে আছে, সেটা সবাই বিশ্বাস করি, যেমন আমিও তেমন বিশ্বাস করি। তারপর যেই সমন্বয়ক এখন বেঁচে আছেন তাদেরকে কিছু বলা বা তাদেরকে নিয়ে কিছু কিছু কথা বলার জন্য মূলত আমি আজকে আমার খুব মনের ভেতরের কিছু প্রশ্ন, দুঃখ, আক্ষেপ বা তাদের নিয়ে আমার প্রত্যাশা বলেন বা সচেতনতা বলেন, যাই বলেন, সে সম্পর্কে মূলত তাদেরকে ভালোবেসে আমি এই কথাগুলো বলছি। সেটা হচ্ছে বিশেষ করে হাসনাত আবদুল্লাহ আর সার্জিস এদেরকে নিয়ে যেহেতু এখন বিশেষ করে বিএনপিরা উঠে পড়ে রাখছে, আর আওয়ামী লীগের লোক তো হাসনাত, সার্জিস, তারপরে নাহিদ, এদের সবাইকে বিশ্বাসঘাতক মনে করে এবং তাদের তারা মনে করে যে শেখ হাসিনার উৎখাতের পিছনে এরাই দায়ী, এদেরকে পাইলে এখন সত্যি কথা আওয়ামী লীগ যদি এখন ক্ষমতায় কোনোভাবে আসতে পারে এদেরকে আগে কচুকাটা করবে। সুতরাং এই সাবজেক্টটা এখন এইভাবে আছে। আর বিএনপি, বিএনপির মানুষ এখন প্রোপাগান্ডায় আর এদের বিরুদ্ধে মানে খুন মানে কি বলবো, ঠুনকো যদি অপরাধ পায় সেটাকে বড়োভাবে ঢালাওভাবে প্রচার করার জন্য ব্যস্ত থাকবে। কারণ বিএনপি ওদেরকে প্রতিদ্বন্দ্বী মনে করে, যেহেতু আওয়ামী লীগ সামনে নেই।
এখন এই অবস্থায় হাসনাত আবদুল্লাহ, সার্জিস, নাহিদ এরা কি করবে? এই অবস্থায় তাদেরকে, যেহেতু তারা জীবন, জীবনের পরে তো আর পৃথিবীতে কিছু নেই, পৃথিবীতে জীবনটাই সবচেয়ে মূল্যবান। সবাই যাই বলুক না কেন, জীবন পৃথিবীতে সবচেয়ে বেশি মূল্যবান জিনিস। সেই মূল্যবান জিনিসটাকে বাজি রেখে ওরা এই দেশের দেশে তারা তারা যে সংগ্রাম করছে, সুতরাং তারা তো কোনো দিন প্রশ্নে প্রশ্নবিদ্ধ হতেই পারে না এবং কেউ করার চেষ্টাও করতে পারে না। তারপর যেহেতু প্রশ্নবিদ্ধ তারা এত অল্প সময়ের মধ্যে হয়ে যাচ্ছে, হয় অবশ্যই চক্রান্ত আর হয়তো বা কোনো ভুল ত্রুটি তাদের থাকতে পারে, যেহেতু তারা মানুষ এবং তারা স্টুডেন্ট। এখন তাদের বিরুদ্ধে যেমন ত্রাণের টাকার আত্মসাৎ, তারপরে বলেন, তারপরে ওদেরকে যারা গাড়ি বাড়ি উপহার দিচ্ছে বা ওরা যাদের লগে লবিস্ট হিসেবে কাজ করছে বা সহানুভূতি বা মানবিকতার দিক থেকে কাউকে যদি ওরা ই করে, সুপারিশ করে চাকরির ক্ষেত্রে, এই সমস্ত বিষয় এই এই সমস্ত বিষয় একসময় কাল হয়ে যাবে। এই জন্য এই সমন্বয়কদের এখন মানে কি বলবো, মানে এই অবস্থায় যেহেতু সবাই তাদের দিকে তাদের সমস্যা খুঁজে বের করার জন্য উঠে পড়ে লাগছে, তাই তাদেরকে এখন ফেরেশতার ভূমিকা আসতে হবে, কারণ বিকল্প নাই তো। তারা যেহেতু জীবনের বিনিময়ে জীবন বাজি রেখে তারা লড়ছে, সুতরাং তাদেরকে তারা তো চাইলে শেখ হাসিনার কাছ থেকে এর চেয়ে বড় সুবিধা সুবিধা নিয়ে তারা থাকতে পারতো, এবং যদি তাদের সেই লোভ থাকতো, সেই লোভ নেই বলেই তো তারা আজকে লুবিকে পতন করাইছে, পতন ঘটাইছে নিজের নিজের জীবন বাজি রেখে। সুতরাং আমি এখন এই মুহূর্তে মনে করি তাদের সেই জীবন বাজি রাখার তেজ তাদের ভিতরে থাকতে হবে, সেটা ধরে রাখতে হবে। সেটা অবহেলায় সামান্য ভুলের জন্য নস্যাৎ হওয়ার কোনো সুযোগ নাই, কোনো চান্স নাই। এজন্য হাসনাত আবদুল্লাহ, সার্জিসের এখন মানে কি বলবো, লোভ তো নেই ওদের, ভুলেরও সর্বোচ্চ ঊর্ধ্বে ওদের থাকতে হবে, যেন ওদেরকে নিয়ে কেউ সামান্য আঁচড় দিতে না পারে, ওদের চরিত্রে কোনো কালিমা লেখন করতে পারে না পারে। এই গাড়ি বলেন, ওরা মানুষের কাছ থেকে কেউ যদি ওদেরকে উপহার হিসেবে দেয়, এমনকি ওর চাষাও দেয়, সেটা ওরা নিবে না। কারণ ওরা নিবে না বলেই তো শেখ হাসিনাকে সরাইছে। কারণ ওদের আর শেখ হাসিনার মধ্যে পার্থক্য হয়েছে, শেখ হাসিনা নেয় আর ও নেয় না। ওরা তো দুই টাকার যে চুরি করে সেও চোর, আর যে শেখ হাসিনার মতো লক্ষ কোটি হাজার কোটি ডলার চুরি করে সেও চোর। সুতরাং এটা এদের ভাবতে হবে এবং তাদের এই ব্যাপারে সচেতন থাকতে হবে যে আমরা এর ভিতরে যাব না, আমাদের নিয়ে কেউ যেন সামান্যতম বিদ্বেষ বা কুৎসা রটাতে না পারে, সেই সুযোগও দিব না। এরপরেও যদি কোনো ভুল ভ্রান্তি হয়ে থাকে, সেটা যে মানুষ ওদের বিরুদ্ধে ফলাও প্রচার না করতে পারে, এই জন্য ওদের কি করতে হবে, সেই ভুলটা ধরার সাথে সাথে ওরা সচেতন হবে, সেটা সবার কাছে ক্ষমা চাবে বা সবাইকে ফ্ল্যাশ করবে যে এই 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 কারণে এটা হয়েছে, তারপরে মূলত তারা আগাবে। তাদের হয় ফেরেশতা হইতে হবে, না তাদেরকে সেই শেখ হাসিনার মতো আস্থা করে যেতে হবে। সুতরাং যেহেতু ওরা বেঁচে আছে, ওদের অনেক অগ্নি পরীক্ষা সামনে আছে। আর যদি ওরা মরে যেত, ওরা এখন বীর হিসাবে সবার কাছে প্রমাণিত হইতো আবু সাঈদের মতো। এখন ওরা বেঁচে আছে, তার মানে ওকে ওদেরকে আরো পরীক্ষা দিতে হবে আবু সাঈদের মতো বীর হিসাবে হইতে হইলে, বীর হিসাবে নিজেকে করতে হইলে। সুতরাং এই জীবন বাজি রেখে যেমন লড়াইছে, লড়ছে, আন্দোলন করছে, সেই জীবনকে বাজি রেখেই সে সেই ভাবি ওরা ভাববে আমি আবু সাঈদের মতো মারা গেছি, তারপরে ওইভাবেই ওদেরকে এখন পৃথিবীতে চলতে হবে, এর বিকল্প নাই। এটাই আমার কথা।